আসসালামু আলাইকুম। ইটালির ভিসা পাবো কবে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ইটালির ভিসা নাকি সোনার হরিণ হয়ে যাচ্ছে, হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, ইটালির ভিসা পাওয়া সম্ভব না। আরে ভাই, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। পাঁচ থেকে সাত হাজার লোক নিবে এই বছর, ধরেন ম্যাক্সিমাম দশ হাজার লোক নিল, আবেদন যদি জমা পড়ে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার। ইটালির এম্বাসি বাংলাদেশের বা ভিএফএস গ্লোবালের কি ক্ষমতা আছে দুই চার হাজার কোটা বাড়ায় দিয়ে আপনাদেরকে ইটালি পাঠায়? না ভাই, এখানে কোটার একটা ব্যাপার আছে, এখানে সময়ের একটা ব্যাপার আছে। সময় মতো আপনি যদি ইটালি না আসেন, আপনাকে কেন ছয় মাস পরে সেই লোকটা আপনাকে আনবে, কি করাইতে আনবে? আমার কথাটা বুঝছেন? এখন বিভিন্ন কারণে ভিসা হয় না, সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। সব থেকে অভাগা হইল গত বছরের সেপ্টেম্বর অক্টোবরে যারা আবেদন করছে। ভাই, অগাস্ট মাস পর্যন্ত একটা ফয়সালা হয়েছে, সেপ্টেম্বর অক্টোবরে আবেদন করে এখনো নয় দশ মাস হয়ে গেছে, আপনারা বসে আছেন, পাসপোর্ট আটকা, কোনো কিছুই করতে পারতেছেন না। তাদের মতো অভাগা আর কেউ নাই। সবার প্রথম আপনাদেরকে ছোট একটা আপডেট দিয়ে দেই। নুল্লা অবস্থা টুকটাক দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ দুইটারই উঠতেছে। দেখেন দুই হাজার তেইশের তো মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট প্রায় শেষের দিকে আমরা বলতে পারি। দুই হাজার চব্বিশের দুইটা ধাপে নুল্লা অবস্থা দিয়েছে। প্রথম দুই ধাপে আপনার এগ্রিকালচার বের হয়েছে, এক ধাপে আপনার স্পন্সর বের হয়েছে। এখন থেকে বাকি দুই তিন মাস আস্তে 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 নুল্লা অবস্থাগুলো উঠতে থাকবে। ম্যাক্সিমাম যে নুল্লা অবস্থাগুলো ওঠার ছিল তার একটা বড় অংশই কিন্তু উঠে গেছে, এটুকু আপনারা মাথায় রাখেন। কিন্তু এখনো নুল অবস্থা উঠতেছে এবং উঠবে। স্পন্সরের বলতে গেলে টোয়েন্টি পার্সেন্টও দেওয়া শেষ হয় নাই, থার্টি পার্সেন্টও দেওয়া শেষ হয় নাই, এটা আপনারা মাথায় রাখবেন। এখন আমাদের চিন্তার বিষয় যে নুল অবস্থা তো উঠলো, ভিসা যদি আমরা না পাই, সময় মতো যদি না আসতে পারি, তাহলে কি আমাদের আমরা কি করব? এটা হলো সব থেকে বড় প্রশ্ন। দেখেন, সবার প্রথম ভিএফএস গ্লোবাল আমাদের জন্য কাজ করে আসতেছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, ভিএফএস গ্লোবাল একা কাজ করতেছে না, ভিসা ইস্যু করে কিন্তু ভিএফএস গ্লোবাল না, ভিসা ইস্যু করে ইটালিয়ান এম্বাসি। কাগজ জমা পড়তেছে ঢাকা, চিটাগং, সিলেট থেকে। এই তিনটা জায়গার কাগজ সব আসতেছে আপনার প্রসেসিং এর জন্য ইটালিয়ান এম্বাসিতে। তারা প্রসেস করে তারপরে আপনাদের ভিসাগুলো ইস্যু করতেছে। তো এই যে রাশ, আগের যে একটা জ্যাম ছিল, একটা জট ছিল, সবগুলো কাটায় উঠতে একটু হইলেও সময় লাগবে। সব থেকে দুশ্চিন্তা না করার বিষয় হইল যে আপনাদের নুল অবস্থার মেয়াদের কোনো ঝামেলা হবে না। এখন থেকে যেই দিনই আপনি ইমেইল পাঠাবেন ভিএফএস গ্লোবাল বরাবর ভিসার জন্য, ওয়ার্ক ভিসার জন্য, ওই দিন থেকেই আপনার নুল অবস্থা ফ্রিজ হয়ে যাবে। অর্থাৎ নুল অবস্থা যে ছয় মাসের ভ্যালিডিটি থাকে, এই ভ্যালিডিটিটা হইলো ছয় মাসের ভিতরে ভিএফএস গ্লোবাল আপনাদের, ভিএফএস গ্লোবাল বরাবর আপনাদেরকে ইমেল পাঠাইতে হবে, তাহলে আপনার নুল অবস্থা ভ্যালিডিটি টিকে গেল, আর কোনো কথা নাই। মার্চের একত্রিশ তারিখে শেষ খবর পাওয়া পর্যন্ত একটা লোক, একটা ভাই আপনার নুল অবস্থা পেয়েছে এবং সে ইমেল করেছিল এবং সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে আপনার জুলাই মাসের ষোলো তারিখে। এখন আপনি চিন্তা করেন, প্রায় সাড়ে চার মাস পরে। তো তার নুল অবস্থাও যেদিনে ডেট পেয়েছে, অর্থাৎ যেদিন ইমেল করেছে ওই দিন থেকে ওইটা ফ্রিজ হয়ে গেছে, ওইটা ঠেকে গেছে। মানে ওই ওই নুল অবস্থার আর কোনো ভ্যালিডিটি নিয়ে টেনশন করার দরকার নাই। হ্যাঁ, এখন যদি যারা এই যে কথা আমি প্রথমে বলে নিছি যে সেপ্টেম্বর অক্টোবরে যারা আছেন, তাদের কি হবে সেই কথাটাই আসতেছি। ডকুমেন্টগুলো নিয়ে একটু কথা বলে নিই, তাহলে তারা এর মধ্যে চলে আসবেন। দেখেন, আমরা একবারে প্রথম দিকে বলছিলাম যে আপনাদের একটা ডিক্লারেশন ফর্ম দেওয়া লাগবে, ডিক্লারেশন ফর্ম দেওয়া লাগবে। প্রথমত এটা কেন আমরা বলেছিলাম, তার কারণ হাজার হাজার শত শত যেই অরিজিনাল নুল্লা ওয়াস্তার পাশাপাশি ফেক নুল্লা ওয়াস্তা ঢুকে গিয়েছিল হাজার হাজার শত শত, সেই নুল্লা ওয়াস্তাগুলোকে অরিজিনাল বোঝানোর জন্য, মানুষটা অরিজিনাল বোঝানোর জন্য, মালিকটা অরিজিনাল বোঝানোর জন্য আমরা বলেছিলাম মালিকের কাছ থেকে একটা ডিক্লারেশন ফর্ম নিতে, যাতে ভিএফএস গ্লোবালের ভেরিফাই করতে সুবিধা হয় যে হ্যাঁ এই লোকটা অরিজিনাল নুল্লা ওয়াস্তার অধিকারী, এই এই লোকটাকে আসলে মালিক চাচ্ছে সেখানে নেওয়ার জন্য, এই লোকটা ইটালি গিয়ে ভেগে যাবে না। আমার কথা ক্লিয়ার হয়েছে? এখন তারাও ওই টাইমে এত নুল্লা ওয়াস্তা, ইভেন অরিজিনাল নুল্লা ওয়াস্তাও তারা কিন্তু অনেকের ভিসা ইস্যু করে নাই। একটা ক্লজ দেখা হয়েছে তেরো নাম্বার ক্লজ, যে আপনি ইটালিতে গিয়ে ভেগে যাবেন। সেই ব্যবস্থাটা কিন্তু এখন আর হচ্ছে না। এখন নতুন করে যে ভিসাগুলা দিচ্ছে বা ভিসাগুলা রিজেক্ট করতেছে, দুইটা ক্লজ ঠিকই আছে, কিন্তু নতুন যে ভিসাগুলা দিচ্ছে এটা কিন্তু আগে যেরকম এক দুইটা ভিসা ইস্যু হইতো, এখন কিন্তু তা না। একবারে দেখা যাচ্ছে সাতটা দশটা পনেরোটা করে ভিসা পাচ্ছে এক এক দিনে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। সুতরাং ডিক্লারেশন ফর্ম এখন দেওয়ার তেমন কোনো প্রয়োজন নাই যারা নতুন করে আবেদন করতেছেন। আমার কথা ক্লিয়ার? যারা আগে আবেদন করেছিলেন সেই দুই হাজার বাইশের বর্ধিত চল্লিশ হাজার কোঠায়, তারা তাদের জন্য এটা খুবই জরুরি ছিল। কিন্তু দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে এখন যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে আপনাদেরকে ভিসার জন্য আবেদনের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, যে নতুন করে ইমেল করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগছে, এইখানে কিন্তু আপনি প্রথমেই বুঝে যাচ্ছেন যে আপনার নুল্লা ওয়াস্তা অরিজিনাল। সুতরাং এর পাশাপাশি আপনার কিন্তু ডিক্লারেশন ফর্ম দিলে ভালো, কিন্তু এটা ম্যান্ডেটরি এমন কিছুই না। কোন কোন ডকুমেন্ট ম্যান্ডেটরি? আপনাকে অবশ্যই আপনার নুল্লা ওয়াস্তা, আপনার ছবি, আপনার পাসপোর্টের কপি, পাশাপাশি আপনার দিতে হবে মালিকের যেই আলেজ্য, ইটালি এসে আপনি কোথায় থাকবেন সেই ডকুমেন্টগুলো। এর পাশাপাশি যদি প্রয়োজন হয় মালিকের যেই কার্ড আছে, এখানকার যে আইডেন্টিটি কার্ড, অথবা মালিকের পাসপোর্টের একটা সুন্দর কপি, মানে মালিকের আইডেন্টিটি, মালিকের সব ডিটেইলস, মালিকের কোদিসে ফিসকালে হইতে পারে, যদি সম্ভব হয় মালিকের আসাবারাসিওনে আপনি দিতে পারেন, যদি সম্ভব হয় মালিকের দূর সার্টিফিকেট আপনি সেখানে এনে দিতে পারেন। যদি মালিক আপনাকে প্রোভাইড করে সব ডকুমেন্টগুলো দিয়ে আপনি যখনই আবেদন করবেন, আপনার আপনার ফাইলটা স্বয়ং সম্পূর্ণ হইল। এইখানে ভিসা লাগার সম্ভাবনা অনেক বেশি। আমার কথা বুঝছেন? অর্থাৎ মালিকের সব ডিটেইলস, আপনার নুল্লা ওয়াস্তা, আপনার ছবি, আপনার পাসপোর্টের কপি, আর কিছুই না, আর আপনার আলোচ্য। এইখানে অনেকেই বলে থাকেন যে আপনার একটা জিনিস এটা মাস্ট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। যেহেতু তারা তাদের ওয়েবসাইটে এটা ক্লিয়ার করে দিছে, আপনাদের অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এর সাথে জমা করে দিতে হবে, নাহলে কিন্তু আপনাদের ফাইলগুলা অসম্পূর্ণ থেকে যাবে। ভবিষ্যতে তারা আপনাকে কিন্তু আবার ডাকাবে, আবার এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দিতে বলবে। এখন এখানে কথা হইলো যে এমনও লোক আছে যারা এগ্রিকালচারের জন্য আবেদন করছে, বাংলাদেশে ব্যাংকের ক্লার্ক হিসেবে কাজ করতো, এই এক্সপিরিয়েন্স দিয়ে কোনো লাভ নাই। আপনার এক্সপিরিয়েন্স আপনি কোনো না কোনোভাবে বাংলাদেশ সবকিছু বের করা সম্ভব হয়, আপনি আপনার যে এগ্রিকালচার রিলেটেড কোনো না কোনো একটা কাগজ আপনার বের করতে হবে। আর একটা জিনিস অনেকেই বলতেছেন যে ভাই যদি ব্যাংক স্টেটমেন্ট আমি জমা দেই তাহলে কি কোনো লাভ হবে কিনা। ব্যাংক স্টেটমেন্ট কেন জমা দিবেন? আরে ভাই, আপনি এগ্রিকালচার কাজের জন্য যাচ্ছেন, আপনি যদি আপনার ব্যাংকে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা দেখান, সে তো বলবে যে তোর তো বাংলাদেশেই ভালো অবস্থা আছে, তুই কেন ইটালি যাবি কামলা খাটতে, আরো টাকা ইনকাম করতে? না ভাই, এখানে একটা শিওরিটি তারা বুঝাচ্ছে যে আপনি যেহেতু এই এগ্রিকালচার ভিসা যদি আপনি যান, আপনার ভ্যালিডিটি থাকে নয় মাস, আপনি দেশে ব্যাক করবেন। ভাই এটা ভিএফএস গ্লোবাল, ইটালিয়ান এম্বাসি, ইটালির গভর্নমেন্ট, সারা দুনিয়ার মানুষ, ইভেন মানে অন্ধ বাচ্চাও এখন মনে হয় মনে হয় এটা জানা যে আপনি ইটালি আসলে আপনার জিন্দেগিতে বাংলাদেশে ব্যাক করবেন না। কোনোদিন করবেন? কোনোদিন করবেন না, কেউ করে না, এটা হবেও না। বাংলাদেশ থেকে আইসা অ্যাটলিস্ট আপনি এগ্রিকালচার হোক, স্পন্সর হোক, পাঁচ মাস ছয় মাস এখানে কাজ করে আপনি আবার বাংলাদেশে ব্যাক করবেন, এই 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 রকম চান্দু আপনার এখন পর্যন্ত জন্মগ্রহণ করে নাই, ঠিক আছে? তো এই কথা বইলা লাগবে, এটা সবাই জানে, এটা একটা একটা মানে অপ্রকাশিত সত্য, কিন্তু সবাই এটা জানে। আপনাদের ব্যাংক স্টেটমেন্ট দয়া করে আপনাদের দেখানোর কোনো দরকার নাই, এগুলো হলো আজাইরা জিনিস। পরবর্তী বিষয়টা হলো গিয়ে, যারা নতুন ভাবে আপনারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তাদের ভিসা কবে নাগাদ হতে পারে? ভাই দেখেন, এখানেও বোঝার একটা বিষয়, আপনাদের ভিএফএস গ্লোবাল প্রসেস করবে, প্রসেস করে সেটা ইটালিয়ান এম্বাসিতে পাঠাবে। এখন ইটালিয়ান এম্বাসি কত দ্রুত এটা প্রসেস করবে সেটা আল্লাহ মাবুদ জানে। এটা এমন হতে পারে যে গত দুই তিন বছর আগে আমরা যে যেটা দেখেছি আপনার করোনার আগে, করোনার মধ্যে এই জটটা লাগা শুরু হয়েছে কিন্তু আপনার গত বছরের অগাস্ট মাস থেকে, তার আগে কিন্তু এত জট ছিল না। মানুষ আমরা দেখেছি আপনার গত বছরের ফ্লুসির প্রথম দিকের, অর্থাৎ আপনার মে জুনের দিকে যারা আপনার নুল অবস্থা পেয়ে গিয়েছিলেন তারা অ্যাপয়েন্টমেন্ট নিছিলেন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট হয়তো বা টাকা দিয়ে কিনা লাগছিল, কিন্তু আপনারা এক দেড় মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলেন। আপনাদের ভিসাগুলা এক সপ্তাহ থেকে শুরু করে এমনও লোক আছে দুই দিনে ভিসা পাইছে জানেন গত বছর। এখন এক সপ্তাহ থেকে আপনার পনেরো দিন এক মাসের মধ্যে ভিসা ইস্যু হয়ে গেছে, কিন্তু এই জট লাগার কারণে এখন কিন্তু ভিসা পাওয়াটা খুবই সময় সাপেক্ষ। কিন্তু বর্তমানে সরকারের থেকে উপর থেকে সব দিক থেকে প্রেশার আসার কারণে তারা একটা সাইট সম্পূর্ণ রেখে দিছে হইল গিয়ে যারা আপনার আগে আবেদন করে বসে আছে তাদের ফাইলগুলো প্রসেস করার জন্য, আর নতুন সিস্টেমে যারা যাচ্ছে তাদের ফাইলগুলা আরো যত দ্রুত সম্ভব তারা প্রসেস করবে। তার কারণ ইটালিতে লোক দরকার, সিজন অলরেডি শুরু হয়ে গেছে, যাদের আসার দরকার ম্যাক্সিমাম মানুষ চলেও আসছে এবং আসতেছে, এবং ইনশাল্লাহ আপনার জুলাই অগাস্টের মধ্যে আরো বেশি চলে আসবে। সুতরাং তাদের আনার জন্য আপনার যত দ্রুত সম্ভব তারা ভিসা ইস্যু করবে। আপনারা এইটুকু ধরে রাখতে পারেন যে দিনে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিবেন, নতুন যারা আছেন আপনার এই যে জুন জুলাইতে আপনারা যারা এখন অ্যাপয়েন্টমেন্ট দিবেন তারা অ্যাটলিস্ট দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে ভিসা পেয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আপনাদের আছে। তো আজকে আর ভিডিও আমি বড় করতেছি না, হয়তোবা আজকে যদি সময় পাই আমি বিকালে একটা লাইভে আসবো, আবার ভিএফএস গ্লোবাল নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করবো, ইটালি ভিসা নিয়ে কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।